Chopa র মাকে নিয়ে অনেক ভিডিও আমিও করেছি একটা সময়, তারপর এখনও করিনি যে তা না। তবে ইদানিং সবাই একটা কথাই বলছে, Chopa র মা যে কালকে কেঁদেছে, যে ন্যাকামি কান্না হ্যান ত্যান, সংসার ভেঙেছে Chopa র মা। আচ্ছা, Chopa র মা সংসার ভেঙেছে কি অর্থে? কারণ চোপা যখন কান্নাকাটি করছিল, Chopa র মা গেছিল গাড়ি করে গিয়ে মেয়েকে নিয়ে এসেছে এবং নাতিটাকে রেখে এসেছে। তো কোথাও না কোথাও সেখানে মার ডাইরেক্ট ইনভলভমেন্ট ছিল, সেটা অস্বীকার করার জায়গা নেই। এছাড়াও এর আগেও তিন দিন ঝগড়া করার পর Chopa র মাকে খবর দেওয়া হয়েছিল। Chopa র মা তিন দিন থেকেছিল, থেকে আসার পর আবার ওদের দুজন ঝগড়া মারাত্মক, মাকে বলেছে, মা গিয়ে নিয়ে চলে এসেছে। Chopa র মা এই কাজগুলি করেছে, তার মানে Chopa র মা মেয়েটার সংসার ভেঙেছে। যদি চোপাকে Chopa র মা ওই সময় না নিয়ে আসতো তাহলে Chopa র সংসারটা টিকে গেল হলো। আচ্ছা, প্রথম কথা, Chopa র মা আমি মানলাম মেয়েকে নিয়ে এসেছে, Chopa র মা হিসাবে মেয়ের কিছু না কিছুটা করে ফেলবে হ্যান ত্যান এরকম হুমকি দিচ্ছিল, তো এগুলি কোনো মাই সহ্য করতে পারে না, নিয়ে এসেছে এবং নাতিটাকে আনেনি, নাতিটাকে বলেও নি। কিন্তু ওইদিকে মেয়ের মা ভুল করেছে, আমি মানলাম, মেয়ের মার উচিত মাথা নুয়ে থাকা, মেয়ের মার উচিত সংসার করার শিক্ষা মেয়েকে দেওয়া, মেয়ের মার উচিত এই জ্ঞানগুলি মেয়েকে দেওয়ার। ছেলের মা কি কোথাও চেষ্টা করেছিল? সংসারটা তো একজন একা মেয়ে করে না, না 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 যেহেতু ভুলটা মেয়ে করেছে, চ্যাটটা মেয়ে করেছে, তাহলে সেখানে মেয়ের মারই মাথা নিচু করে থাকা উচিত, সেটাও আমি মানলাম। সেখানে মেয়ের মার মাথা নিচু করা উচিত এবং তারপরে যতক্ষণ মতো মেয়ে অন্য কোনো স্টেপ না নেয় ততক্ষণ মতো মা সেখানে ওয়েট করা উচিত ছিল। ছেলের মা তরফ থেকে কেউ গেছিল Chopa র কাছে, সেখানে ওরা বলেছিল চোপাকে ফিরে আসতে, কেউ চোপা তখন ডিনাই করেছিল যে আমি আসবো না, আমি বাবার সাথে মানে হাজব্যান্ডের বাবা হাজব্যান্ডের সাথে সংসার করবে, কিন্তু মা থাকলে সেখানে সংসার করবে না, মানে আইদার মা অর মি। এটা ছিল Chopa র একটা ক্লজ। সংসার করতে রাজি ছিল যদি মা সঙ্গে না থাকে। এই কথাটা কিন্তু খুদ প্রদীপ আমাদেরকে বলেছে যে মাকে আমি কি করে ছাড়বো। আচ্ছা, সেখানে চোপাদের বা দুটো বাড়ি, একটা পুরনো নতুন, একসাথে এক ভেতর দেওয়া যাওয়ার রাস্তা আছে। সেখানে দাঁড়িয়ে একটা ছেলের মা যখন দেখছে ছেলের সংসারটা ভেঙে যাচ্ছে, তখন একটুখানি হাতটা শক্ত করে ধরে ছেলে যখন মাতৃভক্ত, যে যা হবার হয়েছে, তুই আমার বৌমাকে আমার সংসারে ফেরত নিয়ে আয়, আমার নাতিটা যেন মা ছাড়া বড় না হয়, কারণ উনি নিজে নিজের এক সন্তানকে নিজের থেকে অনেক দূরে রেখে বড় করেছে। মাতৃ স্নেহ, মাতৃ ভালোবাসা তার একমাত্র মেয়েকে দিতে পারেনি। সেখানে মা হিসাবে তারও উচিত ছিল যে এইবার যেন আমার ছেলের দিকে নাতি যেন তার মার স্নেহর থেকে বঞ্চিত না হয়। প্লাস এখানে ঝগড়াটা হয়েছিল স্বামী স্ত্রী, সেখানে কিন্তু শাশুড়িকে নিয়ে ঝগড়া হয়নি, চোপার ক্যারেক্টারের কোশ্চেন মার্ক ছিল বলে ব্যাপারটা হয়েছে। কিন্তু চোপা যখন ঝগড়া করেছে, ঝগড়ার পর কারণ দিয়েছে যে সারাক্ষণ ছেলে মা মা করে, তার জন্য আমি এই ভুলভাল স্টেপ নিয়েছি, প্লাস মা কিছু কমেন্ট পাস করেছে যখন নাকি ঝগড়া ওরা করছিল। সেখানে মেয়ের মা ভুল করেছে, মেয়ের মা অবশ্যই ভুল করেছে, হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট, এটা অস্বীকার জায়গা নেই। মেয়ের মা তখন যদি ওই ছেলের বিয়ে ছেলের বিয়ে করে মেতে না উঠে, ওই ছেলের বিয়ে হওয়ার তো সময় ছিল ওই অগাস্ট সতেরো আর ওই সেপ্টেম্বর বাইশ, এর মাঝেই যদি সেপ্টেম্বর কুড়ি তারিখ, ঠিক আছে অগাস্টের কুড়ি তারিখ চলে গেছে বাড়ি থেকে, আবার অগাস্টের কুড়ি একুশ বাইশ সবাই মিলে আসতো, মানে মেয়ের যা যারা আছে কথা বলার মতো, ওই কি ভিক্ষা মা, তারপরে চোপার বাবা, আলটিমেটলি সবাই জেনেছে সে ব্যাপারটা, লুকোনো কেউ ছিল না। সবাই মিলে এসে যদি একটা না একবার গ্রাম গ্রাম সভা বসেছিল, তারপরে যদি এসে যে যা হয়েছে হয়েছে, আবার তা মা না হয় বললো ঠিক আছে আমি এখন দশ পনেরো এখানে থাকি, সেগুলি না করে মা নিজের ছেলের বিয়ের জন্য উপরের ঘর দরজা সেগুলি দেখছিল। মা দায় এড়াতে পারবে না, কিন্তু ছেলের মা কি কোনো একবারের জন্য কোনো স্টেপ নিয়েছিল যে তুই জন্মদিন জন্মদিন করে মাতিয়ে উঠছিস, আগে জন্মদাত্রীকে নিয়ে আয়, আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরের বৌমাকে নিয়ে আয়, করেনি তো? নাকি সবসময় মেয়েদের মা হলেই অ্যালাউড না মেয়ের সঙ্গে থাকা, মেয়ের মা হলেই কোশ্চেন মার্ক। ছেলের মাও তো স্টেপ নেয়নি, ছেলের মা ছেলের মাও তো বলেনি ছেলেকে যে তুই বাইরের লোক নে, এত জন্মদিন পিকনিক এত ফুর্তি না করে সব কিছু মিটিয়ে না, সেপ্টেম্বরের বাইশ কুড়ি একুশ তারিখে সব কিছু তো হয়নি, সেপ্টেম্বরের প্রথম দিকে সাত দশ বারো তারিখ চল আমিও যাব, সামনাসামনি কথা বলবো, দেখি বউ কি বলে, যা হবার হবে। হ্যাঁ, ছেলের মাও কিন্তু কোনো সে লাইনি। এখন আমি যখন বলেছিলাম কথাটা, আগেও বলেছিলাম যে উনি এক মা হিসেবে বলতেই পারতেন, একটাই তো শর্ত দিয়েছে আমার সঙ্গে থাকতে হবে, তো কী হয়েছে? পশ্চিমবঙ্গে বা কলকাতার ঘরে ঘরে এরকম শাশুড়ি বা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যেই ওপর নিচে ফ্ল্যাট, শাশুড়ি শ্বশুর ওপরে খাচ্ছে, ছেলে ছেলে নিচে খাচ্ছে, এটা কি কমন থিং না? আলাদা খাওয়া, এইদিকে ফ্ল্যাট ওইদিকে ফ্ল্যাট, শাশুড়ি শ্বশুর দিকে খাচ্ছে ওইদিকে খাচ্ছে, চাকরি সূত্রে বাইরে থাকা, এগুলো তো কমন থিং। আর সেখানে ওরা একসঙ্গে এক ওয়ালের মাঝে থাকা, তারপরে যদি মাঝে মাঝে যদি তখন থাকতে থাকতে তরকারির বাটি আদান প্রদান হবে, ছেলে বাজার করে একটা পোর্শন নয় মাকে দিত, একটা পোর্শন না বউকে দিত। হ্যাঁ, এইরকম মানে মনে হয় আমাদের দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে তেইশে দাঁড়িয়ে বলবো আমি যে কোনো মা বাবা আলাদা খায় না, ছেলে ছেলে বউ আলাদা খায় না। তখন আমাকে বলেছিল তুমি একটা ছেলের মা হয়ে ছি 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 কি করে বলছো ছেলের থেকে মাকে আলাদা করা, যেমন এটা একটা নূতন সংলাপ, হুম, যেখানে ঘরে ঘরে চলছে এটা, এটা কমন থিং।
ছেলে ছেলের বউ, আবার অনেক সময় অনেক মারা বিধবা থাক হলেও যারা মাছ মাংস খান না, ওরা নিরামিষ খান, আলাদা রান্না এমনি করে খান, এমনিতেও আছে। সেখানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই তো ম্যাক্সিমাম শ্বশুর শাশুড়ি যাদের আছে, কারোর ওপর নিচ, কারোর অপোজিট ফ্ল্যাটে, কেউ চাকরি সূত্রে বাইরে আছে, এমন তো প্রচুর, বা কাজের সূত্রে বাইরে আছে, এরকম প্রচুর। বা কারোর আছে এমন এক বেলা এক ঘরে খায়, আরেক বেলা আরেক ভাইয়ের ঘরে খায়। তো এগুলি তো এরকম তো আজকাল আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এটা কম, এটা এরকম প্রচুর আছে। তো সেখানে দাঁড়িয়ে সেই মা যদি বলতো ঠিক আছে আমি আমার হাজবেন্ডে থাকলাম, তুই তোর হাজবেন্ডে থাক, আমার ছেলে আমি নাতিকে মাঝে মাঝে কোলে নেব, আর এটা স্বাভাবিক। এইসব রাগ এক মাস দুই মাস তিন মাস থাকে, তারপর আলটিমেটলি কম হয়ে যায়। তারপর হয়তো একসাথে না খেলেও মা কখনোই রান্না করলে ছেলেকে না দিয়ে খেতে পারবে না, আর ছেলের বউ ধীরে ধীরে রান্না করলে পরে একটুখানি শাশুড়িকে দেবে, একটুখানি শ্বশুরমশাইকে দেবে, এগুলি কমন থিং। সেখানে দাঁড়িয়ে আজকে Chopa র মাকে সবাই দায়ী করছে। সত্যি কি Chopa র মা একান্ত একা দায়ী ছিল? আজকে যদি বুঝতাম যে না ওই দিক থেকে চেষ্টা করা হয়েছিল, হ্যাঁ প্রদীপ একবার বলেছিল ফিরে আসো, যা আবার হয়ে গেছে, মানে পুরো দিকে লঙ্কা কাণ্ড করার পর বলছিল ফিরে আসো। তারপর প্রদীপের বাড়ির সেই দাদা বৌদি জলপাইগুড়ি ওরা গেছিল, কাকু কাকিমা। তারপর Chopa ওই ইয়েটা দিয়েছিল, শর্তটা দিয়েছিল, সেই শর্তটা মানতে প্রদীপ ডিনাই করেছে। কিন্তু সেখানেও তো প্রদীপের মা একটু যদি ওই জন্মদিন পিকনিক যেগুলির ফলাফল আমরা দেখতে পাচ্ছি এখন নেট ফল জিরো। বলা হয়েছিল Chopaকে গ্রহণ করলে নাকি প্রদীপের ভিউয়ার্সরা প্রদীপকে ছেড়ে চলে যাবে। Chopaকে তো প্রদীপ গ্রহণ করেনি, তারপরও কোন দোষে ভিউয়ার্সরা চলে গেল? হ্যাঁ, এটাই মার্কেটে ছড়ানো যে যদি Chopaকে ফেরত আনে, এবং যেহেতু সবাই মোটামুটি বুঝে গেছে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছের ছিল, প্রদীপ একটু টাকার মোহটা বেশি, যেহেতু বাড়ি টাড়ি করেছে হ্যান ত্যান, তো বোঝানো হয়েছে সেটাই যে যদি চ্যানেলের ভিউজ চাও, যদি বাইরের থেকে টাকা চাও, গিফট চাও, তাহলে আর Chopaকে গ্রহণ করো না। Chopaকে গ্রহণ করলেই সব কিছু তোমার কমে যাবে বা সব কিছু তোমার থেকে সরে যাবে। তাহলে সেই কারণটা প্রদীপের মা জানতো, সে তাহলে তখন কোনো ফালায় থাক, তোর চ্যানেল থাক, সব কিছু থাক, আগে আমার সংসার, আগে আমার নাতির সুখ। উনি তো ম্যাচিওর ছিলেন, উনি তো জানতেন যে একটা বাচ্চার সুখ তার মার কোলে সবচেয়ে বেশি হয়। তাহলে উনি তখন কেন এইগুলি না করে আর গামলা লাগে না, ভাঙ্গা টেন যা, এসব করেছিল? উনিও তো করেছে। তাহলে মেয়ের মাকে দোষী বলা হয়, মেয়ের মা সবসময় দোষী হয়, আর ছেলের মা চিচিং ফাঁক, তাই না? চিচিং ফাঁক হয়ে যায়। যতটা দোষী Chopa র মা, এর থেকে কম অংশে দোষী কিন্তু প্রদীপের মা না। চাইলেই নেক্সট টু নেক্সট দিন যখন পুলিশের কাছে একটু ব্যাপার ধামাচাপা হয়ে গেল, ব্যাপারটা আর এগোনোর দরকার নেই, যা আবার হয়েছে, চল গাড়ি তো আসলোই, গাড়ি নিয়ে যাই, গিয়ে একটু কথা বলে আসি। কেউ কাউকে মারলো না হলে, কেউ কাউকে মারলো না হলে, সবার আইনের ভয় আছে।
চল যাই গিয়ে আমার আমার বাড়ির লক্ষ্মীকে নিয়ে আসি, করেছিল? করেনি, করেনি। Chopa র মা যদি দায়ী হয় এই ব্যাপারটাতে, ইনিশিয়েটিভ নেন, মূল দায়ী Chopa ছিল, তারপরে বাকি দায়ীটা প্রদীপ। তারপরে Chopa র মা যদি ফর্টি পার্সেন্ট দায়ী হয়, তাহলে কিন্তু প্রদীপের মাও কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দায়ী তো বটেই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দায়ী তো। কারণ Chopa র মা ঠিক আছে মেয়েকে নিয়ে আসার সময় বুদ্ধি করে নাতিকে নিয়ে আসতো, সংসারটা তো ভাঙলো না হলে। আচ্ছা, তারপরও যদি কৃষ্ণনগরতে যখন ছিল, আসেনি হাসনাবাদে, তিন দিন পরে আবার যেত, আবার গিয়ে সেরে বলতো যে দেখো যাও, যখন ডাক পাঠিয়েছে বা যখন সেই জলপাইগুড়ির কাকু কাকিমা এসেছিল, তখনও Chopa কিন্তু একদম পর হয়ে যায় নাই, তখনও একদম পর হয় নাই, কারণ তখনও দাদার বিয়ে হয় নাই। তাহলে তখনও কিন্তু Chopa মা বলতে পারতো ঠিক আছে ওরা যখন এসেছে আমরা যাই চল, এখনও তো এতটা রিস্ক হয়নি, এখনও পাল্টাসনি, মানে এখনও কিছু হয়নি, চল এবার যাই, আমিও যাই, আর ওনাকে যেই নামে ডাকুক আপনি থাকবেন, যদি কিচ্ছু আমার মেয়ের হয় আপনি থাকবেন। নিশ্চয়ই প্রদীপ কাকু কাকিমা কথা শুনতো শুনতো আর অবশ্যই প্রদীপের মাকে তখন বোঝাতে পারতো, দেখেন বেয়ান যা হয়েছে হয়েছে। আর প্রদীপের মারও উচিত ছিল যে হ্যাঁ আমিও আমার ঘরের লক্ষ্মীকে এইভাবে দূরে ঠেলে সরিয়ে দেবো না, এতে আমার ছেলের ক্ষতি, আমার সংসারের ক্ষতি, আবার আরেকটা বউ আসবে, আরেকটা ব্যাপার হয়ে যাবে। সেটা তো প্রদীপের মাও বলেনি। যদি Chopa র মা দায়ী হয়ে থাকে, প্রদীপের মাও দায়ী। তো শুধু শুধু সবসময় যে মেয়ের মা হলেই দায়ী হয় এটা না, মেয়ের মার চোখের জল তাও আমরা দেখতে পেয়েছি, হয়তো আফসোস এখন হচ্ছে, কিন্তু ছেলের মা জন্মদিন, পিকনিক, ঘোরা ফেরা, আনন্দ, আত্মহারা ছিল তখন, কোথায় গেল সেই সব মানুষ, সেই সব আনন্দ কোথায় গেল? বিশাল বড় রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের মধ্যে ছেলের মনে একটা কষ্ট তো থাকবেই। মনের মানুষ পাশে না থাকলে যত বড় বাড়ি ঘরই থাক না কেন একটা হাহাকার সবার ভেতরেই থাকে। ছোট্ট একটা শিশু, ঠাম্মা দাদুর জায়গাটা ঠাম্মা দাদুর, যখন মার কোলটা, মার মাথায় হাত দেওয়াটা না পায়, যখন সে আরও বড় হবে তার বন্ধুদের দেখবে আমার মা এটা বানিয়ে দিয়েছে, মা আমাকে এটা বলেছে, মা কালকে পড়তে বসে মেরেছে, কথা কিন্তু খুব কমন বাচ্চাদের মাঝে। আর বলিস না, আমার বড় হলে তো আছেই, ছোটোবেলাও কিন্তু এই টিফিনটা আমাকে মা বানিয়ে দিয়েছে, এগুলো কিন্তু কমন থাকে। হুম, তো সেখানে মাম্মি নে কাহা, মা বলেছে, তখন সে আর সেটা মা বলতে পারবে না, ঠাম্মা বলেছে বলবে। এই কষ্টটা বাচ্চাদের মধ্যে থাকবে। তাই Chopa র মা দায়ী আছে, সবচেয়ে বেশি দায়ী Chopa নিজে, কারণ কাণ্ডটা Chopa ঘটিয়েছে, কিন্তু সেখানে কিন্তু কোনো অংশেই প্রদীপের মাকেও একদম নির্দোষ বলা যায় না, কারণ উনিও কোনো ইনিশিয়েটিভ নেয় নাই। উনি চল ছেলেকে চল নিয়ে আসি বউকে, আসুক বৌমা, থাকবো আলাদা, কদিন কে দেখি না, এইভাবে উনিও কিন্তু বলেনি। এই পরিবারটাকে জোড়া লাগানোর চেষ্টা বাইরের লোক দ্বারা হয় না, নিজেদের লোক দ্বারা হয়। দুই মা বাবাই কোথাও না কোথাও এখানে ভুলটা করেছে। সংসারটা গেছে ঠিকই ওদের ছেলে মেয়ের, ভুলটা কিন্তু দুই মা বাবাই করেছে। কোন ইনিশিয়েটিভ দুই মা বাবার কেউই নেয়নি। এবার অনেকের প্রশ্ন, Chopa র মা ফিরে গেছে, Chopa র বাবার কি কোনো রকম অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে কিনা? যেটা আমার ধারণা, Chopa র বাবার কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে জড়াতে পারে না। প্রথমত বয়স, দ্বিতীয়ত উনি গভর্নমেন্ট চাকরি করে, ঠিক আছে। আর এই সাতাশ আঠাশ বছর ম্যারেজ অ্যানিভার্সারি পালন করার পর ওই এ আর রহমানের মতো উনত্রিশ বছর বয়সে গিয়ে ডিভোর্স, আমার মনে হয় না। মূল কারণটা হয়েছিল রাগ, অশান্তি। কারণ ফোকলার সঙ্গে যখন Chopa র ছাড়াছাড়িটা হয়ে গেল, ওইটা উনি বোধহয় আর মেনে নিতে পারে নাই। কারণ ফোকলার সাথে বিয়েটাতে উনি টোটালি ডিসএগ্রি ছিলেন। তো তারপরে হয়তো যে তোমাদের জন্যই এরকম বিয়েটা হয়েছে, এটা আমার পার্সোনাল ধারণা, সবটাই ভিডিও দেখে আমি বলছি। কিন্তু কেন জানি আমার মনে হয় না, যে জানি না, এখন লোককে দেখে তো মনে হওয়াটা হওয়াটা অনেক ফারাক, তবে কেন জানি মনে হয় না যে এত বছর পরে এসে উনি অন্য কোনো, কারণ উনি কিন্তু ব্যারাকি আছেন, কষ্ট করে রান্না টান্না করে খাচ্ছেন, মাঝে মাঝে এসে কাপড় চোপড় নিয়ে যায় বাড়ি থেকে। তো সেখানে দাঁড়িয়ে উনি দূরে সরে গেছেন বাড়ির থেকে। এরকম ঘটনা যে হয় না তা না, দূরে সরে গেছেন, এরকম অনেক ঘটনা আছে। আমাদের এখানেরই একজন মানে জানাশোনা, সেও বাঙালি, রিটায়ারমেন্টের পর তার মনে হচ্ছে সে এখানে থাকবে না। এদিকে বউ হচ্ছে প্রবাসী বাঙালি, তার পক্ষে গিয়ে ওই কলকাতার মানে পশ্চিমবঙ্গের কোনো গ্রামে বাড়ি ছিল অরিজিনালি। হঠাৎ করে জীবনের এতগুলি বছর, ত্রিশ একত্রিশ বছর এই কলকাতাতে ফ্ল্যাটেটা ছিল বা এখানে হরিয়ানায় ছিল, তারপর ওদের চেন্নাইতে গেছিল। হঠাৎ করে ওনার মনে হয়েছে রিটায়ারমেন্টের পর উনি গিয়ে সেই গ্রামের বাড়িতে থাকবেন। গ্রামের বাড়িতে থাকাটা বউ পক্ষে সম্ভব না, কারণ বউ ওনার যে ওয়াইফ, উনি সবসময় আর্মির বোধহয় মেয়ে ছিলেন না, এয়ারফোর্সের, এয়ারফোর্স কোয়ার্টারে রয়েছে, বেশ মানে যা হয় লাইফস্টাইল, বিয়েও করেছে একটা বড় ইঞ্জিনিয়ারকে। তো সেখানে দাঁড়িয়ে ত্রিশ একত্রিশ বছর কাটানোর পর, আর যেখানে ওনার এত ভালো ভালো জায়গায় ফ্ল্যাট আছে, এগুলি থাকার পর হঠাৎ করে বলে না ষাট উমর মে সাটিয়া গয়া, এটা ওনা আমাদের চোখে সাটিয়া গয়া, ওনার চোখে না। ওনার কথা হচ্ছে যে এতদিন ভালো ছিলাম, চাকরি করেছি, এখন আমার শেষ বয়সটা আমার শেষ জায়গাতে যেখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি যে গ্রামে, সেখানে গিয়ে কাটাবো। এটা বলাটা সহজ, থাকাটা সহজ না, কারণ সেই ওদের বাড়ি মানে এখনও গ্রামে সেই গরু টরু আছে। তো এইরকম লাইফস্টাইলে তো টি শার্ট জিন্স পরা একটা ওয়াইফের পক্ষে সম্ভব না, না। তো তার জন্য ওয়াইফ থাকে কলকাতার কোথায় জানি ওদের ফ্ল্যাট আছে, নিউ টাউন না কোথায়, ওখানে থাকে, আর বর সেই ভেতরে কোথায় থাকে। আর এর এইটার কারণে দুজনের মাঝে একটু ছাড়াছাড়িও চলছে, মানে রাগারাগি, সাত মাস আট মাস বর আসে না, আবার ওদের চেন্নাইয়ের ফ্ল্যাটও মাঝে মাঝে গিয়ে ওয়াইফ থাকে এবং সেখানে একটু কষ্ট করেই থাকে, কারণ এসি টেসিগুলি নাই। তো অন্য ফ্ল্যাটের মহিলারা নাকি একটা একটা দুটো এসি গিফট করেছে। সারা জীবন যে এত দারুণ হায়ার র্যাঙ্কের অফিসারের হয়ে কাটালো, হঠাৎ করে জীবনের এই প্রান্তে এসে তার অন্যের কাছ থেকে এসি নিয়ে থাকা, মানে কারণ যেহেতু ওই ফ্ল্যাটটা তো বউকে থাকতে দিয়েছে স্ত্রীকে, কিন্তু ফ্ল্যাটে যে জিনিসগুলি ছিল, ওনার যে জিনিসগুলি ছিল সেই জিনিসগুলি নাকি হাজব্যান্ড নিয়ে গেছে না বিক্রি করেছে কি জানি, কেমন কিছুটা করেছে। এরকম তার হাজব্যান্ডের কিন্তু কোনো রকম কিছু না, শুধুমাত্র ছোটোবেলার বাড়িতে থাকবে, গ্রামের বাড়িতে থাকবে। তো এটা ওয়াইফ মানতে পারেনি, কারণ উনি জীবনও গ্রামে থাকেননি। বিয়ের পরে বছরে একবার সাত দিনের জন্য যাওয়া সেটা একটা, আর সারা বছর থাকা সেটা আরেকটা ব্যাপার। তো চোপার বাবার ক্ষেত্রে এটা আমার ধারণা হচ্ছে ওই কারণে রাগ। তবে এই যে কারণেই হোক না কেন, যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে, এটা জন্য কিনা চোপার মা নিজে ডিনাই করে দিচ্ছে পরিষ্কারভাবে, দেখিও তো আমার সতীনকে, আমার বরের নাকি আরেকটা বিয়ে হয়েছে, দেখিও তো আমার সতীনের মুখ। উনি কিন্তু ওনার স্বামীর হয়ে সেরে যুদ্ধ অলরেডি করেছে, মানে উনি শিওর ওনার হাজব্যান্ডের কোনো ইসে নেই, মানে ম্যারিটাল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নেই। তো কিন্তু যেটা আছে, যেটা প্রবলেম, সেটা হচ্ছে ওনার মেয়েরকে নিয়ে, এটা মনে হয় মেয়ে মেয়েকে নিয়ে, এটা আমার পার্সোনাল ধারণা। আর কোনো কারণ আমি উনত্রিশ বছর জীবন, বিবাহিত জীবনের পর আমি দেখতে পাচ্ছি না, সত্যি কথা। Twenty nine years is a long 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 time, long long time. তবে এরকম হয়, কারোর কোনো বড় বিজনেসম্যানকে দেখেছি সব কিছু ছেড়ে ছুড়ে ঋষিকেশে চলে গেছে, এই এই ধরনের একটা থাকে। কিন্তু ওনার তো সেই স্টেজ না, সেরকম টাকা কড়ি পয়সা উনি রাখতে পারেন নাই, এত বছর পরে গিয়ে সে ঘর দরজা লাগলো, এখনও ঘরে প্লাস্টার হয় নাই। তাই ওনার এই নচ্ছেলামিগিরিগুলি আমার পার্সোনালি পছন্দ হচ্ছে না। যাই হোক, আর চোপার মার ক্ষেত্রে যখন কথাগুলি বলছো তখন সেখানে বলতে লাগে, হ্যাঁ চোপার মা অবশ্যই, চোপার মাকে ইয়ে করছি না, মানে ছাড় দিচ্ছি না, কিন্তু চোপার মা যদি ইনিশিয়েটিভ না নিত, প্রদীপের মা দুইটা কথা না হয় শুনতো, দুইটা মানুষ তো কত কিছু সন্তানের জন্য করে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে বেয়ানের কাছে মেয়েকে আবার নিয়ে আসতে পারতো, পনেরো দিন বিশ দিন যেত, নিয়ে আসতো আবার। আর যখন জলপাইগুড়ি কাকু ইনভলভ হয়েছিল ইনভলভ হয়েছিল তা না করে ওই বার্থডে পার্টি, পিকনিক পার্টি, হ্যাঁ নিজের মেয়েকে দেখিয়ে দেখিয়ে ভাইফোঁটা, মানে যেটা কিনা নিজের রক্তের মেয়ের সম্পর্ক খারাপ হয়ে যায়, নিজের রক্তের মেয়ে কষ্ট পায়, এমন কোনো কাজ কি কোনো মা করতে পারে? হ্যাঁ, প্রদীপের মা পারে। তাহলে এখানে দুই মাই অ্যাকচুয়ালি সংসারের বাঁধনটা তো মারাই শক্ত রাখে, বাবারা এতটা রাখে না। সেই মারা যদি একটু ফসকা গেরো হয় না, ঠাস করে তাহলে গিটটা খুলে যায়। মারা যদি ফসকা গেরো না হয়ে টাইট গিট হয়, এত সহজ না, কারণ ওদের মধ্যে কোনো ইগো ক্ল্যাশ, অ্যাটিটিউড ক্ল্যাশ এগুলি তো ছিল না, ছিল ইনফিডিলিটি। মেয়েটার চারিত্রিক গোলযোগ। তো চারিত্রিক গোলযোগটা ঠিক করা যেত, যেত, একটু কষ্ট হলেও ঠিক করা যেত চারিত্রিক গোলযোগটা, যেটা Chopa এখন হয়তো বুঝতে পারছে, তখন হয়তো ঘরে নিয়ে এসে রে ছেলের মুখ টুক দেখিয়ে প্রথম পনেরো বিশ দিন সব জায়গায় হিট থাকে, ওই সেই আগুনটাতে একটু জল ঢালতে লাগে, তাই না? সেই জল ঢালার কাজটা কেউই করেনি। সবাই সেই সংসারটা ভাঙাতে যেমনি সোশ্যাল মিডিয়া তেমনি ওদের পরিবার পেট্রোল ডিজেল এগুলি দিয়েছে, কেউ জল দিয়ে নেভানোর চেষ্টা কেউ করেনি, কেউ না। যদি করতো, হ্যাঁ জলপাইগুড়ি কাকু করেছিলেন, যদি করতো আজকে Chopa র এই আমিও একাকি তুমিও একাকি এই ফ্ল্যাটে, হ্যাঁ চো, হ্যাঁ Chopa র সর্দি হয়েছে, কি করে বুঝলে দিদি? হ্যাঁ হ্যাঁ নাকটা দেখোনি? না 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 না, ওটা রিলস ছিল, নাকের এই জায়গাটা লাল ছিল। ঠান্ডাটা তো আছে, মাটিতে তো ঘুমোচ্ছে, তাই না? তো সর্দি হচ্ছে, প্লাস ও একটু প্যাত প্যাতানি শরীর, শরীরটা তো খুব স্টেডি শরীর না, না? আর মারও মন খারাপ, মেয়েকে রেখেছে, আবার বলেছে মেয়ের দাদা বৌদি আছে, সত্যি দাদা বৌদি আছে। আর এসব জায়গাতে মেয়েরা একা থাকে, এসব জায়গাতে প্রচুর প্রচুর মেয়ে একা থাকে, থাকার মতো থাকতে গেলে এখানে শুধু একা মেয়ে কেন, একা মেয়ে, একা মহিলা, একা বউ সব থাকে, কেউ উংলি তোলে না, কেউ প্রশ্ন করে না, কেউ জিজ্ঞেস করে না কে কজন, নিজের মতো বাজার করে নিজের মতো থাকবে। যদি এটা থাকে না, এটা থাকে যে আমার টাকায় সবজি কিনবো, আমার টাকায় ডাক্তার দেখাবো, আমার টাকায় চিকিৎসা করাবো, তাহলে এখানে কেউ কারোর যত কিছু হোক, যে পাশের ফ্ল্যাটের মানুষটা শোনেও ওর তিনটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, ও ডিভোর্সি, ওকে ছেড়ে দিয়েছে, কুছ ফারাক নেই পারতে ভাই, কিচ্ছু ফারাক হয় না, কেউ খারাপ ভাববে না, সেই ওর সাথে মিশবেও, গল্প করবে, হ্যাঁ ডিভোর্সি, নো it's okay, হতেই পারে, এরকম এই জায়গাগুলি। চলো বাই।